গ্রামের পরিবেশ কেমন হয় আজকে দেখাবো তোমাদেরকে। আগেও বলেছিলাম যে গ্রামের পরিবেশ অন্যরকম হয়। ওই দেখো, এটা হলো আমাদের যে ধান গাছটা, মানে যেটা থেকে চাল হয়, তো যে ধান গাছটা যেভাবে তৈরি হয়, প্রথমে চাষ করে এটাকে বীজটাকে লাগানো হয়েছে। আর ওই দেখো, ওই বীজ লাগানোর জন্য ওখানে আবার নাঙল দিয়ে চাষ করছে, মানে গরু দিয়ে যেটা চাষ করে। গ্রামের ঐতিহ্যবাহী এইগুলোই, যে নাঙল দিয়ে চাষ করা বা কিছু। আর এই দিকটাতে দেখো কতগুলো গরু দাঁড়িয়ে আছে, ওরা খাচ্ছে, ঘাস খাচ্ছে এবং রাস্তায়। আর এখান দিয়ে সুন্দর রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেছে গঙ্গায়। এখানে শান্তিপুর গঙ্গার ঘাট আছে। তো এই দিকটাতে মানে গ্রামের পরিবেশ এরকমই হয়। তো আমি মনে করি যে শহরের পরিবেশের থেকে গ্রামের পরিবেশ অতি সৌন্দর্য এবং গ্রামে সবসময় ভালো অক্সিজেন পাওয়া যায়, প্রচুর গাছ থাকে, সবুজ অরণ্য সব কিছুই থাকে। তো এই জায়গাটা দিয়ে যখন বর্ষাকাল, যখন বৃষ্টি হয়, তখন এই জায়গাটা দিয়ে টোটাল জলটা গঙ্গার দিকে যায়। মানে এটা বলতে পারো হাই ড্রেন, যার জন্য ড্রেনটা বানানো হচ্ছে, যাতে এই ড্রেনটা দিয়ে পাস হতে পারে যত জল যাই হোক। আর এই সাইডে পুকুর আছে, পুকুরে কলা বাগান আছে। কলা বাগানে কিছুদিন, এখন শীতকাল বলে কলাগুলো কম হবে, গরমকালে প্রচুর পরিমাণে কলা হয়। আর এই দিকটাতে দেখো সর্ষে বাগান রয়েছে, মানে প্রচুর পরিমাণে সর্ষে বাগান। মানে এই সরিষাটা দিয়েই অরিজিনাল সরিষার তেলটা হবে। তো দেখতে পাচ্ছ ফুলগুলো এত সুন্দর ফুটে আছে, হলুদ হয়ে আছে। মানে সৌন্দর্য ভাই, শীতকালের সৌন্দর্য অন্যরকম, মাঠে গেলে শীতকালের অন্যরকম সৌন্দর্য লাগে। তো চলো, টাটা বাই, পরে আবার দেখা হবে আর একটা ব্লগে।